শরীরের নুন কমে যাওয়া আপনি কি করে বুঝবেন? আপনি যাচ্ছেন রাস্তায় অথবা বাড়িতে বসে আছেন, হঠাৎ যেন শরীরটা আনচান করছে, ভেতর ছটফট করছে, অস্বস্তি বোধ করছেন, আপনি কিছু এক্সপ্রেস মানে অভিব্যক্তি করতে চাইলেও সেটা পাচ্ছেন না। হঠাৎ দেখা যাচ্ছে যে আপনি একটা ঘোরের ভেতরে চলে যাচ্ছেন, মাথা ঘুরাচ্ছে, মাথায় কিছু থাকছে না এবং আপনি অজ্ঞানের মতো হয়ে যেয়ে পড়ে গেলেন। বাড়ির লোক আপনাকে চোখে মুখে জল দিল, ডাক্তারের কাছে নিয়ে গেল, প্রেশার মাপালো, ওষুধ বিষুধ দিল, আপনার সম্বিত ফিরে পেলেন। এটা ডায়াগনোসিস করতে গেলে ঝট করে হয় না, একটু সময় লাগে। শরীরের সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়ামকে দেখা হয় এবং সেগুলো যদি মাত্রার থেকে কমে যেয়ে থাকে, ফ্র্যাকশন অফ সেকেন্ড আপনার কি হবে, ব্রেনের সার্কুলেশন বন্ধ হয়ে যায়। সেই সেকেন্ডের সার্কুলেশন বন্ধর ফলে আপনি প্রায় মারা যাবার মতো অবস্থায় চলে যাবেন। কিন্তু আপনি সে অবস্থায় নিজে যদি বসে যেয়ে বা কোনো ক্রমে নিজেকে সংযত করে নিতে পারেন, অথবা আপনার আত্মীয় স্বজনে যদি জেনে থাকে যে আপনার এরকম নুন কমা শরীর খারাপ আছে, তখন কিন্তু আপনাকে তারা কিন্তু অনেকটা রিলিফ দিতে পারবে। এবং যেহেতু আপনার সোডিয়াম পটাশিয়াম লেভেল নেমে যায়, রোদে খুব বেশি না ঘোরা, প্রচুর পরিমাণে কায়িক পরিশ্রম না করা, মানসিক চিন্তা এড়িয়ে যাওয়া এবং সর্বোপরি হচ্ছে হালকাভাবে ফুরফুরে মনে থাকা এবং লোকজনের সঙ্গে মেশা, সবার সাথে ভালো ব্যবহারের সম্পর্ক তৈরি করে মানসিক চাপ থেকে বেরিয়ে আসা। ঘরে বাচ্চা থাকলে তাদের সাথে মেলামেশা করা, তাদেরকে পড়তে বসানো, তাদেরকে আগলে রাখা এবং নিজের সার্কেলে নিজের মনের কথা এক্সপ্রেস করা, এগুলো যদি আপনি করতে থাকেন আপনি কিন্তু এই রোগের থেকে রেহাই পাবেন। হোমিওপ্যাথি ওষুধ এক্ষেত্রে খুব ভালো কাজ করে। Gelsemium, Aethusa cynapium, Argentum nitricum, Coffea ইত্যাদি পোটেন্সি খুব ভালো কাজ করে।